বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, পবিত্র পবিত্র হজ পালন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তারিখ বুধবার ইনশাআল্লাহ আমি বাংলাদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রওনা হব মক্কার উদ্দেশ্যে।
হজের উদ্দেশ্যে রওনা হব।
হুজুর সিঙ্গাপুর থেকে বলতেছি, জিন হাজির করার পর কিছু নমুনা দেখেছেন যে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি ইনশাআল্লাহ, দেশ ও দেশ বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমি সকলের কাছে এই দোয়া চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তো আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি সকলের কাছে একটা দোয়া চাচ্ছি। আজকের যে বিশেষ লাইভ, এই লাইভটি হলো আমি ইনশাআল্লাহ মে মাসের 15 তারিখ 2024 তারিখে ইনশাআল্লাহ আমি পবিত্র হজ, বড় হজ পালন করার জন্য মক্কাতে যাওয়ার ইচ্ছা পোষণ করেছি। সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ঘর সুন্দরভাবে জিয়ারত করতে পারি, হজ পালন করতে পারি। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। যারা আমার ভিডিও সবসময় দেখেন বা যারা দেখবেন, যারা দেখেন আর যারা দেখবেন, দেখে আমার কাছে আসার চেষ্টা করেন বা আসবেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, অবশ্যই আপনারা আমার এই কয়দিন অফিস বন্ধ থাকবে, মে মাসের 15 তারিখ থেকে, মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 28 বা 30 তারিখ পর্যন্ত, এটা তো আমি প্রায় 45 দিন আমার অফিসের কার্যক্রম বন্ধ থাকবে ইনশাল্লাহ, হজের কারণে, পবিত্র হজ পালনের কারণে মে মাসের 15 তারিখ থেকে, মে মাসের 15 তারিখ থেকে পুরা জুন মাস আমার অফিস বন্ধ থাকবে। মে মাসের 15 তারিখ থেকে জুনের পরিপূর্ণ অবস্থায় যেই আল্লাহ রাব্বুল আলামিনের ঘর তওয়াফ করার জন্য যাচ্ছি, আল্লাহ যেন আমার পরিপূর্ণ আশা পূরণ করে, তার হুকুম মতো যেন হজটা পালন করতে পারি। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। তো দিনের পথে আমার অনেক অবনতি হচ্ছে দিন দিন, যে দিনের পথে ভাই যোগাযোগ করবেন।
আমার কি আপনাদের জন্য
তো যা হোক, আমি আজকে বেশি লাইফে থাকবো না, মাত্র কয়েকটি কথা বলি আমি আসছি। তো হজ পালন করার জন্য যাচ্ছি। আল্লাহ যাদেরকে, অনেকেরই দাদা দাদি, অনেকেরই নানা নানি, অনেকেরই মা, অনেকে নিজে হজ করার জন্য যাচ্ছেন, কেউ বা উমরা করেছেন, আল্লাহ যেন সকলকে বড় হজ করার জন্য সুস্থ রাখে। সনি ভাই, আল্লাহ আপনাকে সুস্থ রাখে, আমিন। যে আলহামদুলিল্লাহ দিনের ইমানের পথ। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব লাইভে আপনারা সবসময় আমার সাথে যোগাযোগ করেন বা আমার ভিডিও দেখেন, যা সাবস্ক্রাইব করেন, এবং যারা আমার পেজে বিভিন্ন সময় আপনারা পরীক্ষায় থাকেন। তা আপনাদের আমি সকলের কাছে যে দোয়াটা চাচ্ছি, আসলে ভাই হজ এটা একটা বড় কাজ এবং এটা ধৈর্যের পরিচয় এবং অনেক কষ্টসাধ্য কাজ। তা আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, অনেক সময় হজে যাইতে গিয়ে বা গিয়ে অনেকে অসুস্থ হয়ে যায়। তো যা হোক, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং সুন্দরভাবে যেন হজ করতে পারি। তো যা হোক, সিরাজ ইসলাম ভাই, সনি ভাই, এখন উম্মে হাবিবা, যাই যেখান থেকে দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যেন ভালো রাখেন। তো আলহামদুলিল্লাহ হজ পালন করার জন্য যেহেতু দীর্ঘদিন একটা আশা ছিল, উমরা প্রথম যাব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সুযোগ করে দিয়েছেন বড় হজ করার জন্য, সরাসরি আল্লাহ বড় হজই আগে করাচ্ছেন। তো আসলে এটাও আল্লাহর কাছে অনেক শুকরিয়া। বড় হজ করার আগে অবশ্যই আপনারা জানেন আগে উমরা করতে হয়, তাহলে আমরা উমরাও হইল, বড় হজ হয়ে গেল। তা আলহামদুলিল্লাহ উমরা 100 টাকা সারা জীবন করলে যে সওয়াব হবে, আল্লাহর ঘর ফরজিয়ত বড় হজ করলে তার এই জন্য আপনাদের কাছে বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে মা বাবা, আমার আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া চাই। আর আমার যারা ভিডিওগুলো সবসময় দেখেন, আমি আপনাদেরকে বলবো আল্লাহ যেন আপনাদের ছেলে সন্তান, আহল আয়াল, পরিবার পরিজন সকলকে সুস্থ রাখে। আসলে দীর্ঘ প্রায় 1.75 মাস, প্রায় 1 মাস 15 দিন, প্রায় 45 দিন আপনাদের সাথে হয়তো মেসেজের মাধ্যমে বা আমি বিভিন্ন সময় লাইভে যোগাযোগ করবো, আপনাদেরকে বিভিন্ন মক্কা নগরীর বিভিন্ন সিনারিগুলো আমি দেখানোর চেষ্টা করব।
আপনাদের সাথে যোগাযোগ বিস্তারিত।
কারণ যেহেতু আপনারা আমার সাথে অ্যাড আছেন এবং আপনারা যারা আমার সাথে অ্যাড আছেন আমি তাদের কাছে আগেই বলে রাখি, অবশ্যই যখন আমি মক্কা নগরীতে যাব ইনশাআল্লাহ বড় হজ করার জন্য উম্মে হাবিবা, তো সুতরাং আপনারা বিভিন্ন মক্কা নগরীর আমি একটা সিদ্ধান্ত নিয়ে যাচ্ছি এই জন্য, কারণ মদিনায় এবং মক্কায় আমার অসংখ্য আলহামদুলিল্লাহ ভক্তবিন্দু আছেন।
ভক্তবৃন্দ।
এবং যেহেতু আমি একজন আলেম, শুধু আমি একজন শুধু জিনের কাজ করি না, আমি দুইটা মাদ্রাসা আমার প্রিন্সিপাল হিসাবে আছি এবং প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। একটা হল মানুষ ভাড়া নিয়ে থাকে, আমি আমার ভাড়া নিয়ে আমার নিজস্ব জায়গায় আমি মাদ্রাসা আলহামদুলিল্লাহ অর্থায়ন করেছি, এটাও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তো তার সাথে সাথে ইনশাআল্লাহ যেহেতু আলেম আছি, আমার অনেক আশা আছে অন্তত মদিনার যে সকল উল্লেখযোগ্য জায়গাগুলো আছে ইনশাআল্লাহ আমি নিজের অর্থায়নে, সাধারণত যারা হাজিরা প্যাকেজে যায় অনেকজন ওগুলা দেখতে পারে না, আমি এখান থেকে নিয়ত করেছি ইনশাআল্লাহ আমি ওই সকল জায়গাগুলো যাব যেগুলো প্যাকেজের বাইরে আছে। আমি প্যাকেজের বাইরের জায়গাগুলো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ আপনারা ওই সকল জায়গাগুলো দেখতে অনেক দিন পর দেখতেছি। জি ধন্যবাদ।
আজকের লাইভে যারা আসছেন সবাই বিশেষ লোক হিসেবে এটা আমার স্পেশাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো সুতরাং যারা আজকে লাইভে আসছেন, আমি লাইভটা বেশি বেশি করে শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম এই জন্য, কারণ ভাই হজে যাচ্ছি তো, হজের এই লাইভটা যদি অন্যদের কাছে চলে যায় তাহলে দেখা গেছে অনেকজন আমার অফিসে আসবে, আইসা কষ্ট পাবে, আমি থাকবো না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার কাছে রুগীরা আসেন, তো সুতরাং আমি না থাকার কারণে আপনি আসবেন, আপনার টাকাও নষ্ট হবে, সময়ও নষ্ট হবে, মনোব্যথা নিয়ে আপনি আবার ঘুরে যাইতে হবে। তবে হ্যাঁ, ইমার্জেন্সি ভাবে অফিসে আমি যেহেতু থাকবো না, তবে আমার ছোট ভাই দুইটা আছেন, ওরাও হাফেজ মাওলানা মুফতি, ওরাও হাফেজ মাওলানা মুফতি। একজনের নাম মুফতি সুলাইমান জাফর, তার নামে আমার আইডি আছে। আরেকজনের নাম হলো মুসা কালিমুল্লাহ, হাফেজ মাওলানা মুসা কালিমুল্লাহ, উনি থাকবেন। এই দুজন আমি শিখাইছি, আলহামদুলিল্লাহ তারা এখন আমার সাথে অনেক হেল্পিং কাজ করে এবং তারা বিভিন্ন সময় কাজ করে থাকেন। অবশ্যই তাদের সহযোগিতা আপনারা নিতে পারবেন, তারা সবসময় আমার অফিসে থাকবে। আমার অফিস হয়তো কার্যক্রম বন্ধ থাকলেও কিন্তু যে কোনো পরামর্শ আপনারা মোবাইলের মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো যা হোক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এখন লাইভে আপনারা সংযুক্ত হচ্ছেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। আশা করি অবশ্যই অবশ্যই আপনাদের অনেক সুযোগ হবে এবং ভালো লাগবে। এবং সবচেয়ে বড় যে কাজটি হলো, আসলে ভাই মক্কা নগরীর অনেক কিছু এমনও জায়গা আছে যেগুলো আসলে অনেক জনে যায়, অনেক জনে যায় না টাকার কারণে, সবাই টাকার হিসাব করে। তা আমি একটা জিনিস চিন্তা করলাম, আর হুজুর আমি ইন্ডিয়া থেকে বলছি, দুটো কথা জিজ্ঞেস করতাম।
কমেন্টগুলো একটু পড়ে, কমেন্টগুলো পড়ে।
হ্যাঁ, যে আপনারা দেশ ও যারা কমেন্টগুলো দেখতেছি, পড়তেছি, আলহামদুলিল্লাহ পড়তেছি, সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। তো ইন্ডিয়া থেকে যে বলছেন আনিমা, যে বলেন কি সমস্যা বলতে পারেন। তো যাই হোক, আমি যে কথাটা বলছি, যেহেতু হজে যাওয়ার জন্য অনেক মানুষ চেষ্টা করে, আজকে যেহেতু লাইভটাও বিশেষ এই কারণে, আজকে হলো 12 তারিখ, হ্যাঁ আজকে হলো 12 তারিখ, 15 তারিখ, মে মাসের 12 তারিখ, আজকে মে মাসের 12 তারিখ 2024, ইনশাল্লাহ 15 তারিখ মে মাসের 2024 তারিখে ইনশাল্লাহ আর মাত্র 3 দিন পরে আমি ইনশাল্লাহ বুধবারে সন্ধ্যা 6টায় আমার ফ্লাইট ইনশাল্লাহ বাংলাদেশ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন যদি নেয় তাহলে বিদায় হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা লাইভে তো বড় সমস্যা।
তো ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবচেয়ে বড় কথা হলো, তো আমি এর সাময়িকভাবে যে 1 মাস 15 দিন মানে 45 দিন আমার অফিস বন্ধ থাকবে, প্রায় 45 দিন। তো এই অবস্থায় বিভিন্ন প্রতারকরা যারা ফেক আইডি খুলে থাকেন, তারা হয়তো আপনাদের কাছে বিভিন্ন সময় আমাকে না পেয়ে আপনারা মেসেজে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদের এই মেসেজগুলো পাওয়ার পর তারা হয়তো আপনাদেরকে প্রতারিত করবে। আমি আপনাদের কাছে দুই হাত জোর করে বলছি, আমার সাথে কোনো ব্যক্তি কোনো মেসেজ, ভয়েস অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন না। জাহাঙ্গীর আলম, যে হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আনিমা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ, উম্মে হাবিবা, জি ভাই, হ্যাঁ হ্যাঁ
এটা পড়েন, হাত জোর করে এটা পড়েন, হাত জোর করে বলতেছি এটা পড়ান ভাই।
কোনটা?
ওই জন্য মেসেজ সাহায্য
ও আচ্ছা, হুজুর আমার ভাই অনেক অসুস্থ, অসুস্থ, হুজুর একটু সাহায্য করেন, ফোনেটা ধরবেন।
অসুস্থ।
আচ্ছা, ফারজানা বলক যে ফারজানা বোন, আপনি আগামীকাল আমার অফিস খোলা আছে, আগামীকাল সোমবার, মঙ্গলবার আমার সব অফিস খোলা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
একটা মেয়ে একটা মেয়ে কমিউনিটি হয়ে আসলে মানে
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। আনিকা আক্তার, আবিদ হাসান কেমন আছেন? আবু সাইদ সুরবি, মিরাজ মিয়া, জাহাঙ্গীর, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ের জন্য দোয়া করেন। হুজুর Assalamu-Alaikum, আমি ইন্ডিয়া থেকে বলছি, একটু কথা বলা যাবে কি আপনার সঙ্গে? কেন আমি চেষ্টা যখন কি আমি বুঝতে পারিনি, এই কারণে আমার দ্বিতীয়বার আবার দ্বিতীয়বার দিলাম। যে আনিমা বলেন, আপনি কি সমস্যা একটু বলতে পারেন। আনিমা বলেন। আল্লাহ আপনার হজ পালন করার তৌফিক দান করুন, আমিন। সনি বোন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমডি সনি, যে মোহাম্মদ সনি ভাই অসংখ্য ধন্যবাদ। তো যা হোক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই আমি আশা করি আপনারা আমাকে ভালোবাসেন বলে আপনারা আমার ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করে রাখছেন। আসলেও একটা মানুষকে তখনই সাবস্ক্রাইব করে যখন সে আপনার মনের মানুষ হওয়ার মতো যোগ্যতা রাখে। তো যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আপনারা ভালো কিছু দেখতে পারবেন। আমার এতটুকু আশা আছে, কারণ আমি আলহামদুলিল্লাহ মসজিদে কোবার ইমাম সাহেব আপনার পাঁচজন আছে, পাঁচজনের ভিতরে একজন আমাদের বগুড়ার ছিলেন, ওনার সাথে আমার পরিচয় হয়েছে এবং উনি আমার সাথে, আমি একটা ছবিও ছাড়ছি, হয়তো আপনারা দেখেছেন, আমি একটা ছবিও ছাড়ছি। এই ছবিটা ওনার বাড়িতে গিয়ে আমি উঠেছি, ওনার গ্রামের বাড়ি বগুড়া, আপনার ইয়াতে শেরপুরের আগেই। তো সুতরাং আমি হ্যাঁ বুঝছেন, তাহলে আলহামদুলিল্লাহ আশা করি আমি ওখানে গিয়ে এমন এমন কিছু জায়গায় যাইতে পারবো যেটা আলহামদুলিল্লাহ অন্যদের যাওয়া অনেক কঠিনও থাকতে পারে। আশা করি আমি অনেকটা দেখতে পারবো। আশা করি আমার যেহেতু অনেক আমার ভক্তবৃন্দ আছে, ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ।
হজের প্যাকেজের বাইরে অনেক অজানা স্থান আছে যেগুলো ইনশাল্লাহ।
হুজুর আমি কেমন আছি? ভালো, সব ভিডিও। হ্যাঁ, ফাহাদ ভাই যোগাযোগ করা খুব দরকার, কোনোভাবে আপনাকে পাচ্ছি না, প্লিজ কমেন্টটা দেখলে রিপ্লাই করতাম। যে ফাহাদ মাহমুদ ভাই বলেন, সমস্যা নাই বলতে পারেন। কমেন্ট অনেকগুলা, দুইটা। হ্যাঁ, আমি দুটো বাচ্চা মারা গিয়েছে 6 মাস বয়সে, আমার নেক্সটটা বাচ্চা হয়েছে 2 বছর বয়স, কিন্তু প্রচন্ড চঞ্চল, আমার কি কোনো সমস্যা আছে? যে আনিমা খাতুন 100% আপনার সমস্যা আছে। আমার আজকে একটা ভিডিও আমি করেছি, হয়তো ভিডিওটা 2-1 দিনের মধ্যে আপনি ডাউনলোড পেয়ে যাবেন। দেখবেন জিনের মাধ্যমে আমাদের গর্ভকালীন বাচ্চাদের ক্ষতি করার কারণে, তারপর যখন বাচ্চারা দুনিয়াতে আসে, আনিমা খাতুন আপনি শুনতে পাচ্ছেন আনিমা বেগম, তখন বাচ্চাদের ওই জিনদের আক্রমণের কারণে বাচ্চাদের স্বভাব চরিত্র অনেক খারাপ হয়। যেমন মা বাবার কথার অবাধ্য হয়, অনেক দুষ্টামি করে, অনেক বাচ্চারা বিছনা পেশাব করে এবং বিভিন্ন রকম রাগান্বিত হয় কথা কথা, এরা কিন্তু জিনের আক্রান্ত। এটা আজকের একটা জিনের কাছ থেকে আমি জানতে পারলাম। ফারজানা বলে যান হুজুর গেছে, আপনি যদি বলেন কাল আসবো। যে আসেন ফারজানা, আপনি ইনশাল্লাহ কালকেই আসেন, আমি আসি মাত্র আর 2 দিন, কালকে সোমবার মঙ্গলবার, আমি কালকে অফিস, মঙ্গলবার কি অফিস খোলা থাকবে? যে আমার এই মঙ্গলবার অফিস খোলা থাকবে ইনশাল্লাহ। এই মঙ্গলবার অফিস খোলা থাকবে এই জন্য, যেহেতু আমি বুধবার হজে চলে যাচ্ছি, যার কারণে মঙ্গলবার অফিস খোলা রাখছি। শুনতে পাচ্ছেন অবি ভাই, আপনি শুনতে পাচ্ছেন? এই মঙ্গলবার আমার অফিস খোলা থাকবে। আজকে হলো 12 তারিখ, কালকে হলো 13, তার মানে 14 তারিখ মঙ্গলবার আমার অফিস খোলা থাকবে। হজের কারণে যেহেতু আমি বুধবারে চলে যাচ্ছি, এজন্য একদিন অফিস আমি খোলা রাখছি ইনশাল্লাহ। যে আনিমা বেগম ধন্যবাদ, ইয়েস আপনাকে অসংখ্য ধন্যবাদ। রেফা আক্তার হুজুর আপনি কেমন আছেন? ভালো আছি। আনিমা, আমি এর আগের দিন দেখেছিলাম আপনি কলকাতায় যান, তাহলে কি আপনার কলিকাতা অফিস আছে? একটু যদি বলতেন। যে আনিমা বেগম, আমার কলিকাতা অফিস আছে, আপনার সাত রাস্তার মাথা, আপনার সাত রাস্তার মাথা যে জায়গাটা আমার অফিস, আমি সেটা আপনাকে বলছি, সেটা হলো সৈয়দ শাহ বাবার মাজার শরীফ খিদিরপুর। সৈয়দ শাহ বাবার মাজার শরীফ খিদিরপুর আমার অফিস আছে। সৈয়দ শাহ বাবার মাজারের সাথেই আমার যে অফিস, এটা হলো আপনার আবুল খায়ের বাসায়, আমি ওখানে যাই, ওখানেই তার বা অফিস আমি রাখছি। এটা সৈয়দ শাহ বাবার মাজার থেকে 100 গজ সামনেই আমার অফিস। অবশ্যই যখন আমি কলিকাতা থাকি তখনই আমি আপনাদেরকে লাইভে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। অবি আসসালামু আলাইকুম হুজুর, নোয়াখালী থেকে বলতেছে, আপনি যেখানে পড়াশোনা করেছেন আমি আমার ওয়াইফকে নিয়ে 4 বার আসছি, পুরোপুরি সমস্যা, আমি কি আবার আসবো? আপনি কি কেটে রাখছে ওবি কার পানি কি করে? আলহামদুলিল্লাহ।
কমেন্ট করছে সুন্দর সুন্দর করে,
কে বলছে? আচ্ছা
সুন্দর সুন্দর কমেন্ট করছে করে।
আচ্ছা যাক, তো আলহামদুলিল্লাহ।
আম পাতা
করেন ওরা দুরা সবাই বিদ্যুতের গতিতে হেও নাবিল রহমান নীল, আম পাতা জোড়া জোড়া কমেন্ট করবেন ওরা দুরা সবাই বিদ্যুতের গতিতে কমেন্ট করে যান, সুন্দর সুন্দর।
সুন্দর করে বলেন, আম পাতা, আম পাতা পড়া। হ্যাঁ,
ধন্যবাদ নাবিল, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
অনেক
আপনাদের সময় আর নষ্ট করব না ইনশাআল্লাহ। আগামীকালকে আবার যেহেতু আসবো। তুমি কি বলো, কে সনি, কে তুমি হুজুরকে পাগল বলো? ভাই সনি ভাই, আসলে দুনিয়াতে সবার বলার অধিকার আছে।
বলতে পারে,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি তার উত্তরটা দেওয়ার জন্য। আমি কখনো কাউকে খারাপ বলি না, কারণ আল্লাহ দুনিয়াতে এই হাতের 5টা আঙ্গুল সমান না, এই 5টা আঙ্গুল সমান না। সনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বলতে পারে।
উনি বলছেন, দেখছেন আমি ওনাকে কিছু বলি না, কারণ এগুলা অনেকগুলা কমন করে দেখবেন দুনিয়াতে গান বাদ্য হয়, কত খারাপ কাজ আছে, ওদেরকে ওরা কখনো কমনে কিছু বলার অধিকার রাখে না। তো সুতরাং আমরা আলেম মানুষ, তো আমাদেরকে অনেক কিছু বলবে। হ্যাঁ, হ্যাঁ হুজুর আমি মঙ্গলবার আসবো, আপনি আমাকে 2 মিনিট সময় বেশি দিতে হবে। যে ইনশাআল্লাহ হবে কার পানি যে হ্যাঁ
মঙ্গলবার কি বন্ধ না? মঙ্গলবার বন্ধ না?
মঙ্গলবার আমার বন্ধ, আমি 12টা পর্যন্ত থাকবো। মঙ্গলবারে আমার অফিস বন্ধ থাকবে শুধু হজের কারণে ইনশাআল্লাহ। অবিকার ভাই আপনি মঙ্গলবার আসবেন? আচ্ছা আসেন ইনশাআল্লাহ। আমি মঙ্গলবার যেহেতু হজে চলে যাব ইনশাআল্লাহ 12টা পর্যন্ত হয়তো অফিসে থাকতে পারি, তবে বন্ধের ভিতরে যদি ইমার্জেন্সি আমি খোলা রাখবো, যারা আসতেছেন আসতে পারবেন। হুজুর আগামীকাল আপনার কাছে আসবো। যে জাহাঙ্গীর আলম ভাই অসংখ্য ধন্যবাদ, আগামীকালকে খোলা আছে আসবেন। নাবিল মাশাআল্লাহ, রামিল রহমান ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আলহামদুলিল্লাহ হুজুর আমার ওয়াইফে থেকে আপনাকে মেসেজ দিছি, প্লিজ দেখবেন।
হ্যাঁ, নাগর
হ্যাঁ নাবিল সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। নাবিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। হুজুর আমাকে 2 মিনিট সময় বেশি দিবেন তো? হ্যাঁ যে ইনশাল্লাহ অভি ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবিকার ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনি আসবেন অবশ্যই। আপনার আগের আবেগ অভি ভাই লেখছেন কি, হুজুর আমি মঙ্গলবার আসবো, আপনি আমাকে অবিকার পানি কে লেখছেন। আচ্ছা যাও আলিমা বেগম, আল্লাহ আপনাকে সকলকে ভালো রাখুক। তো যাও, তো আল্লাহর কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন যারা হজ করেন না আল্লাহ যেন সকলকে হজ করায়, আর যারা হজ করেছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে এবং হজটা যেন সুন্দরভাবে ধরে রাখতে পারেন। ফারজানা বলক আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন কি নিয়ে আসা যাবে? হ্যাঁ যাবে ফারজানা বোন, আপনি কালকে আসতে পারেন, মঙ্গলবার আসতে পারেন। কালকে আসেন, যেহেতু মঙ্গলবার হয়তো কাজ টাজ থাকতে পারে, আপনার কালকে সোমবার, কালকে খোলা আছে, আপনার চলে আসেন। যারা আপনার গালি দেয় তারা সবাই বেয়াদব। যে সনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। শোনেন, আমি সবসময় একটা কথা বলবো, কারণ যে খারাপ কাজ করে আমি তার তো কিছু বলতে পারবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন আসেন কামা আহসানাল্লাহু ইলাইক, ভালো কাজ যারা করবে তারা সবাই ভালো, আর যে গালি দেয় তোমরা তাকে গালি দিও না, তার জন্য দোয়া করো আল্লাহ যেন তাকে সঠিক বুঝ দিয়ে দেয়। তো যাও, আমাকে যদি কেউ খারাপ কথা বলে, গালি দেয় অথবা পাগল বলে ইত্যাদি বলতে পারে, মানুষ তো আমরা ধরে রাখতে পারবো না, যার হাত আছে তে কমন করতে পারে। সুতরাং যেমন মিজানুর রহমান আজহারী, ওনার কমেন্ট বক্সে কত মানুষ ওনাকে যারা রাজনীতি করে, হ্যাঁ কেউ খারাপ কমেন্ট করে কেউ ভালো করে, আসলে উনি খারাপ করছেন।
ভালো কমেন্ট করে, খারাপ কমেন্ট।
আর দেখেন আপনার তারপরে অনেক বড় আমির হামজা আছেন, আসলে এরা দেখেন কেউ খারাপ কমেন্ট করে কেউ ভালো করে, তাই বলে কি যে খারাপ কাজ কমন করছেন উনি ভালো হয়ে গেছেন, ওনাদের জনপ্রিয়তা কমে গেছে না?
আমির হামজা, সাদি সাহেব।
হ্যাঁ আল্লাহ। তো সুতরাং তো আমি এটাই বলবো, আসলে যারা গালি দেয় আমি মনে করি আমি তাদেরকে বেয়াদবও বলবো না, কোনো খারাপ কথা বলবো না। আমি একটা কথাই বলবো, আল্লাহ হয়তো তাকে একদিন বুঝ দিবে। আমি একটা কথা বলি, যারা গালি দেন আমার অফিসে আসেন, অবশ্যই আল্লাহ আপনার ভুল ভেঙে দিবে। কারণ আমি আবু বকর সিদ্দিক আপনার মতো, আমি আপনার কাছে কোনো খারাপ কোনো আপনাকে মন্তব্য করবো না, আল্লাহ অবশ্যই আপনাকে একদিন একদিন বুঝ দিবে। আমি আপনার জন্য সবসময় দয়া করে হুজুর আমি মঙ্গলবার আসবো, একটু দয়া করে সময় দিবেন। তবে ভাই আপনি আসলে সকাল 10টা বা 11টার মধ্যে আসেন, কারণ মঙ্গলবারে যেহেতু আমি হজে যাওয়ার আগের দিন অবশ্যই ব্যস্ত থাকবো, আবার আমার অফিস বন্ধের দিন, তারপরও আমি আপনাকে এই জন্য বলছি, যেহেতু আমি বুধবারও চলে যাব, আমি 12টা বাজে বিকাল বুধবারে চলে যাব, হয়তো আপনাদের অনেকের আশা আপনারা আসতে পারবেন না। তো আমি এই কথা বলবো ইনশাআল্লাহ 15 তারিখ থেকে আমার অফিস পরিপূর্ণ বন্ধ হয়ে যাবে। 15 তারিখ 15 মে 2024 থেকে আপনার জুন মাসের পরে পুরা মাস আমার অফিস বন্ধ। এত 45 দিন হজ তো আপনারা জানেন, হজের জন্য 45 দিন লাগে। সুতরাং আমি প্রায় 1.5 মাস থাকবো না। এই কয়েকদিন হজের কারণে আমি মক্কা নগরীতে থাকবো। আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে। কি লেখছেন ফাহিম মোল্লা, আসসালামু আলাইকুম হুজুর, বাবার অনেক অনেক ধরনের অনেক চেষ্টা করতেছি মনে প্রাণে, কিন্তু মুক্তি হতে পারছি না। আমার দুই ভাই বাবা একটু দোয়া করবেন যে ঋণগ্রস্ত, আপনার আল্লাহ মুক্তি দান করেন। আমাদের দেশে কখন আসবেন হুজুর সনি? ইনশাল্লাহ কোরবানি ঈদের বলছে যে 7-8 দিন পরে চলে আসবে ইনশাল্লাহ। আমাদের যারা হজে যাদের সাথে যাচ্ছি তারা এখনো সঠিক ইয়া দিতে পারে না, জানি না ওখানে যাওয়ার পর হয়তো আমি জানি, যেহেতু এখনো যাই নাই, যাওয়ার পরে আমি একটা লাইভ করবো আমরা কত তারিখে আসবো ইনশাল্লাহ। আমি কত তারিখে আসবো যাওয়ার পর পরই একটা লাইভ করতে পারবো যে আমরা কত তারিখে আসবো।
হজের কার্যক্রম শেষ হলে আরেকটা লাভ।
হ্যাঁ, তা আমি তো ওখানে অনেকগুলা লাইভ করব, কারণ আপনাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাব এবং বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে এমন এমন সিনারি আমি দেখাবো। আমার তো আপনারা জানেন আমি বিভিন্ন রাষ্ট্রে আলহামদুলিল্লাহ যাওয়ার মতো আমি এখন ইদানিং আপনার যাওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
কাগজপত্র প্রসেসিং
আমি কাগজপত্র প্রসেসিং চলতেছে ইতালি, সিঙ্গাপুর, লন্ডন, মালয়েশিয়া, আপনার কলম্বিয়া এবং আমেরিকা সহ আমি অনেকগুলা দেশে আলহামদুলিল্লাহ ঈদের পরপরই, কোরবানি ঈদের পরপরই আমি আবেদন করতেছি। আমার সকলগুলো প্রসেসিং করা আছে, কিন্তু এখন যাইতে পারি না কেন? আমি হজের জন্য আমার পাসপোর্ট জমা নিয়ে গেছে, যার কারণে আমি যাইতে পারি না। তো ইনশাল্লাহ আশা করি হজের পরপরই আইসেই আমি ওখানে চলে যাব, তখন আপনার লাইভগুলো দেখতে পারবেন সে সুন্দর সুন্দর জায়গাগুলা।
অনেক সুন্দর কমেন্ট করছে অনেক আপনার জন্য।
দোয়া অনেক অনেক ভালোবাসা রইল, আশা করি সুস্থ শরীরে হজ পালন করে শেষে আবার জিনের কার্যক্রম ফিরে আসবেন। ধন্যবাদ। পরিশেষে নবী পাকের রওজা আমার সালাম পৌঁছে দিবেন, আমিন। ইনশাআল্লাহ। শফিকুল ইসলাম ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার মতো, আমি তো এই কথাই বলবো, কারণ একটা দোয়া আছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রসুল শিখাইছেন সকল মুমিনের পক্ষ থেকে সালাম। তো সুতরাং একটা ছবির সুন্নত হলো যখন মক্কা নগরীতে যাওয়া হয় দূর থেকে দেখে মক্কা নগরীকে যখন চোখে পড়বে সর্বপ্রথম প্লেনে বা প্লেনেতে সর্বপ্রথম দেখা হয়, আল্লাহর ঘরটা দেখা হয়, যে যে আশা একটা দোয়া করবে আল্লাহ তার ওই আশা পূরণ করে। সুবহানাল্লাহ। প্রতি বুধবার সন্ধ্যার দিকে লাইভে আসবেন। যে সনি ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনাকে ভালো রাখুক, দোয়া করি ইনশাআল্লাহ। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, কারণ এই লাইভটা আমার অনেক বিশেষ একটা লাইভ। কারণ কালকেও আসবো, কারণ এই কয়েকদিন আপনি আসবো, কারণ এই কয়েকদিন আসার কারণে এটাই, কারণ আমরা যারা আমার কাছে রুগী আসবেন অবশ্যই আপনারা একটু লাইভগুলা দেখবেন, আমার ভিডিও দেখার পরে সংযুক্ত হন।
ভাই আপনি কখন ওমানে আসবেন? আমি ভাই সালেহ প্রবাসী, আবু সালেহ ওমানে আসবো ভাই। আমি কোরবানির পরপরই আমি যাব, তবে কোন দেশে কখন যাব যাওয়ার আগে ইনশাল্লাহ অবশ্যই আমি লাইভগুলো করবো ইনশাল্লাহ।
লাইভ করবেন ইনশাআল্লাহ।
তবে এই দুটা আমি কনফার্ম, ও বড় হজ করার পরপরই এক মাস আমি দেখতে থাকবো, এক মাস পরই দেখবেন অটোমেটিক আমি বিভিন্ন দেশে চলে যাব। নর্মালি একসাথে 5টা দেশে যাব, 5টা দেশের ভিসা প্রসেসিং করা আছে, তারপর আবার আসবো, আবার চলে যাব ইনশাল্লাহ, তখন দেখতে পারবেন। তো যা হোক, লাইভটা বেশি দীর্ঘায়িত করতেছি না। আগামীকালকে যেহেতু আবার লাইভে আসবো, এখন একটু জরুরি কাজ আছে, ইনশাল্লাহ আবার চলে যাব। তো দোয়া করি ভালো থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতি বুধবার সন্ধ্যার দিকে হুজুর আপনি চলে গেলে আপনার অফিসে গেলে কি সিস্টেমে দিতে পারবে? হ্যাঁ অবি ভাই, আমি চলে গেলে ট্রিটমেন্ট, হ্যাঁ আমি চলে গেলে আমার ছোট ভাই দুইজন আছে, তারা জরুরি কোনো সমস্যার সমাধান যদি দেওয়ার জন্য তাদের সকল কিছু শিখেছি আমি আলহামদুলিল্লাহ। হুজুর আপনি চলে গেলে আপনার অফিসে গেলে কি ট্রিটমেন্ট পাবো আমরা? হ্যাঁ অবশ্যই পাবেন ইনশাল্লাহ, অবশ্যই পাবেন। তবে আমার ছোট ভাই দুইজনকে আমি শিখাইছি, ইনশাল্লাহ ওরা সবসময় ওখানে থাকবে। যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল সকল কিছু খোলা থাকবে, অফিসও আমার ইনশাল্লাহ, আমি থাকবো না, তবে আমার সকল কার্যক্রম যেহেতু আমার মাদ্রাসা খোলা আছে, ভালো রাখুক দোয়া করি।
সবার সুস্বাস্থ্য।
হুজুর সবার সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ যেন সকলকে ভালো রাখে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাইভটি।
লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।